নবী সাল্ল্লাহু আলী হাইসাল্লাম কি হুজুর দেন নবী না আপনারও নবী কথা বলেন উত্তর দেন নবী সাল আলী হাইসাল্লাম কি হুজুর দেন নবী না আপনারও নবী তাহলে আপনার মধ্যে থাকবে না কেন আপনার চেহারায় দাঁড়িয়ে নাই কেন আপনার প্যান্টটা নিচে কেন কেন আপনি নবী সালু আলী হাসাল্লামের জীবনী সারা জীবনও একবার পড়ে দেখতে পারলেন না বছর আপনার আমার জন্য কষ্ট করেছেন মানুষের মার খেয়েছেন গাল খেয়েছেন তাকে পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে তাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে গলায় দড়ি পেঁচিয়ে টান দেওয়া হয়েছে পিঠের মধ্যে উঠে নাড়ি ভুড়ি চাপানো হয়েছে দাঁত দাঁত ঘুষি মেরে দাঁত ফেলে দেওয়া হয়েছে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে পা ভেঙে দেওয়া হয়েছে কাদের জন্য তার জন্যে তা আপনি আমি কেন তার জীবনী পড়ে দেখলাম না কখনো কেন আপনার চেহারায় দাঁড়িয়ে থাকবে না আমার চেহারা দাঁড়িয়ে থাকবে না কেন আমাদের প্যান্ট থাক উপরে উপরে থাকবে না কেন আমাদের কথাবার্তা চাল চলন খাওয়া দাওয়া স্তেঞ্জা করা নামাজ পড়া প্রতিটা এটা আপনাকে হুজুরকে শেখাতে হবে কেন এটা তো আপনার দায়িত্ব শেখা নিজের দায়িত্ব আল্লাহ রাস্তায় বের হতে আপনাকে বলতে হবে কেন নিজের তাগাদা থেকে আপনি বের হবেন হুজুররা কবরে যাবে আপনি যাবেন না উত্তর দেন হুজুররা তোমরা উত্তর দাও ছেলেরা ইয়াং জেনারেশন তোমরা যারা আস হুজুররা কবর যাবে তোমরা আমরা যাব না হুজুরদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী নন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু সাহাবীদের জন্য আসছিলেন না আমাদের সবার জন্য আসছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবনে যে কষ্টগুলো স্বীকার করেছেন তা নিজের জন্য না আমাদের জন্য কেয়ামতের মাঠে তার সুপারিশ ছাড়া আপনি পার পাবেন তাহলে আপনাকে সুনত কেন শেখাতে হবে কেন আপনাকে মেসি নেইমারের হিস্ট্রি পড়াতে হয় না আপনি তো নিজেই জানেন কেন আপনাকে এই নাইট নায়িকাদের হিস্ট্রি পড়াতে হয় না আপনি নিজেই জানেন নেন কিন্তু মোহাম্মদ সাল্লু আলী ভাইসাল্লাম সম্পর্কে এত গাফেল কেন সুনত না জানলে বেদাত চিনবেন কিভাবে সুননত চিনলে পরে তো বেদাত চেনা যাবে এইগুলো সুন্নত এগুলোর বাইরের গুলো তখন তো বেদাতের আলাদা করে সঙ্গে আপনাকে শেখাতেই হয় না মুসলিম পরিবারে জন্ম নিয়েও তাউইথ চিনতে পারছি না শিরকের মধ্যে লিপ্ত আছে শূন্য চিনতে পারছি না বেদাতে লিপ্ত আছে নামাজ সুবহর মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে নামাজ পড়েন না কেন নামাজ কি হুজুরদের উপর ফরজ বলেন আপনার বয়স কি দশ বছরের নিচে তাহলে আপনি নামাজ পড়েন না কেন ফরজ মানে কি আপনি ইচ্ছা হলো করলেন ইচ্ছা হইলে করবেন না নাকি এটা ফরজ ফরজ হইতো বুঝেন ফরজ কি ওই যে প্রত্যেক রাতে যে মেয়ের সাথে ষষ্ঠি নষ্টি না করলে আপনার ঘুম হয় না ওইটা হচ্ছে ফরজ স্কুলে কলেজে গিয়ে মেয়েদের সাথে অ্যাফেয়ার্স করা ডেটিং করা এই পাবজি খেলা আমাদের সবার উপর এখন ইউটিউবিং ফেসবুকিং ফরজ ফরজ বোঝেন এইভাবে বোঝেন এগুলো হচ্ছে ফরজ আপনার উপরে সলাত হাইয়া আল সালাদ প্রত্যেক দিন আপনার কানে যায় কেন সলাতে আসেন না হাইয়া আলাল সালাব আপনারা আমার কানে যায় কেন সলাতে আসেন না কখন সলাতে আসবেন ছোট ভাইরা কখন সলাতে আসবেন যখন আপনার বয়স হবে পঞ্চাশ পঞ্চাশ ওই সময় এসে প্রথম কাতারের চেয়ার নিয়ে তোরা করবেন আমরা যখন মসজিদে যাই প্রথম কাতারগুলোতে প্রথম দুইটা কাতার থাকে বয়স্করা বৃদ্ধরা যুবকরা নাই আর ওই সময় চেয়ার নিয়ে মারামারি কারণ এখন তো সেজদা দেওয়ার মতো শরীরে ক্ষমতা নাই আর কে আগে চেয়ার দখল করতে পারে ওই হচ্ছে প্রতিযোগিতা তো